নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম টেবিল টেনিস খেলা শুরু হয়? উত্তরটি হলো ইংল্যান্ড দেশে প্রথম টেবিল টেনিস খেলা শুরু হয়। আসলে 1880-র দশকে ইংল্যান্ডে এই খেলাটি আবিষ্কৃত হয়, যদিও তখন বড়দের টেনিস খেলা শীতকালে ঘরের ভেতর ছোট টেবিলে খেলার মতোভাবে রূপান্তরিত হয় এবং সেখান থেকেই টেবিল টেনিসের সূচনা ঘটে। পরের প্রশ্ন, কিসের সাথে সামান্য নুন মিশিয়ে খেলে মাথা ব্যথা নিমিষেই কমে যাবে? উত্তরটি হলো এক টুকরো আদার সাথে সামান্য নুন মিশিয়ে খেলে মাথা ব্যথা নিমিষেই কমে যাবে, কারণ আদা রক্ত সঞ্চালন উন্নত করে এবং প্রদাহ কমায়। আবার নুন শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কোহিনূর নামে পরিচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য কোহিনূর নামে পরিচিত, কারণ বিখ্যাত কোহিনূর হীরা এই রাজ্যের গোলকোন্ডা খনিতে পাওয়া গিয়েছিল বলে মনে করা হয়। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো আমাদের শরীরের এমন একটি অঙ্গ যেখানে রক্ত থাকে না, সেটি হলো কর্নিয়া। আসলে কর্নিয়া হচ্ছে চোখের সামনের স্বচ্ছ স্তর, যা আমাদের দৃষ্টি শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্নিয়ায় একটুও রক্তনালী থাকে না। পরের প্রশ্ন, আমরা চা বানানোর সময় তাতে সামান্য হলেও চিনি অর্থাৎ মিষ্টি দিয়ে থাকি, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ মিষ্টি চা খেতে পছন্দ করে না? উত্তরটি হলো যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড, এই দুটি দেশে চা খুবই জনপ্রিয় পানীয় হলেও বেশিরভাগ মানুষ মিষ্টি চা খেতে পছন্দ করে না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্লাস্টিকের টাকার প্রচলন রয়েছে?
উত্তরটি হল Australia, Canada, England, New Zealand, Malaysia, Romania, Fiji, Nigeria এই সমস্ত দেশে প্লাস্টিকের টাকার প্রচলন রয়েছে। তবে অস্ট্রেলিয়া 1988 সালে পৃথিবীর প্রথম দেশ হিসেবে প্লাস্টিকের নোট চালু করে। পরের প্রশ্ন, মোবাইল ফোনে ব্যবহৃত সিম কার্ডের এক পাশ কাটা থাকে কেন? উত্তরটি হল মোবাইল ফোনে ব্যবহৃত সিম কার্ডের এক পাশ কাটা থাকার প্রধান কারণ হল সঠিক দিকে সিম কার্ড ঢোকানো নিশ্চিত করা। কারণ সিম কার্ডের কোনো দিক যদি কাটা না থাকতো তাহলে ভুল দিকে সিম কার্ড ঢোকানোর সম্ভাবনা থাকতো, যা ফোনের সিম কার্ড স্লটের ক্ষতি করতে পারত অথবা সিম কার্ড কাজ নাও করতে পারত। পরের প্রশ্ন, মাছের তেল খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হল মাছের তেল, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ তেল শরীরের জন্য অনেক উপকারী, কারণ মাছের তেল রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া মাছের তেল ধমনির দেয়ালে প্লেক জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তবে কিছু গবেষণায় দেখা গেছে যে মাছের তেল নিয়মিত খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আকরিক লোহা উৎপাদনের দিক থেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল ওড়িশা রাজ্য আকরিক লোহা উৎপাদনের দিক থেকে ভারতের অন্যান্য রাজ্যগুলির তুলনায় এগিয়ে রয়েছে, কারণ ভারতের মোট আকরিক লোহা উৎপাদনের প্রায় 50%-র বেশি এই রাজ্য থেকে আসে। তবে ওড়িশার মধ্যে বিশেষভাবে ময়ূরভঞ্জ, সুন্দরগড়, বাদামপাহাড়, সিংভূম, কেঁদুঝড়, গুয়া, নোয়ামুন্ডি এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে আকরিক লোহা পাওয়া যায়। পরের প্রশ্ন, পাকা খেজুরের সাথে কি খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল পাকা খেজুরের সাথে কাজু আর কিশমিশ যোগ করে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, কোন ঘরোয়া উপায়ে খুব সহজে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়?
উত্তরটি হলো, সামান্য জোয়ান চিবিয়ে খেলে বা জলে মিশিয়ে পান করলে অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাছাড়া ছোট এক টুকরো আদা চিবিয়ে খেলেও অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে দ্রুত আরাম পাওয়া যায়। তবে খাবার খাওয়ার পর সামান্য মৌরি চিবিয়ে খেলে অ্যাসিডিটি এবং বুক জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে দই খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন এক বাটি করে চিনি ছাড়া বা কম চিনিযুক্ত দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এর ফলে হজম ক্ষমতা উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় ও দাঁত মজবুত হয়, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। পরের প্রশ্ন, কোন গাছের পাতার গন্ধ শুকলে মশা দূরে পালায়? উত্তরটি হলো, তুলসী পাতার তীব্র গন্ধ মশা তাড়ানোর জন্য খুবই পরিচিত, কারণ এর মধ্যে থাকা কিছু প্রাকৃতিক উপাদান মশার স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলে এবং তাদের দূরে রাখে। তাছাড়া লেবু ঘাসের মধ্যে সাইট্রোনেলা নামক একটি উপাদান থাকে, যা মশা তাড়ানোর জন্য বহুল ব্যবহৃত একটি প্রাকৃতিক কীটনাশক। তাই লেবু ঘাসের পাতার গন্ধ মশা পছন্দ করে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।